কাতারে ভিসা আসতে কত টাকা খরচ হয় সর্বমোট এবং কি কি কাজে আসবেন, কি কি কাজে আসলে ভালো হয়।
নতুন আপডেট পেতে কেবি টিভি অনলাইনের সঙ্গে থাকুন।
আমার অনেক প্রিয় ভাই ও বোনেরা কমেন্ট করতেছেন যে ভাই ঠিকমতো ভিডিও দিচ্ছেন না কেন। তো আসলে দেখেন, দেশের বর্তমানে পরিস্থিতিটা আপনারা সবাই অবগত আছেন। তো এই কারণে আর কি আপাতত ভিডিও থেকে আমি মন মানসিকতা ভালো ছিল না, তো ভিডিও টিডিও করি নাই। ইনশাল্লাহ কন্টিনিউ করবো আপনাদের মাঝে ভিডিও, আপনারা পাশে থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি বিশেষ সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে কাতারে ভিসাতে কত টাকা খরচ যায়। আসলে বলতে কি, ভিসা অনলাইন হইতে একটা টাকাও খরচ যায় না। কোম্পানি যখন আপনার ভিসা অনলাইন করে সেক্ষেত্রে এক টাকাও খরচ যায় না। এটা জাস্ট তার পেপার্স অনুযায়ী সে বাইরে থেকে কাজ করা থাকে, তো সে এক হাজার একশো রিয়ালের মতো খরচ যায় সেটা অনলাইন ক্ষেত্রে। তো সে তার মোবাইল থেকে ভিসাটা অনলাইন করে। তা আপনারা অনেকে করেন কি, ভিউটা অনলাইনটাকে মনে করেন যে ভিসা হয়ে গেছে, আসলে কিন্তু না। অনলাইন হলেই কিন্তু একটা ভিসা হয় না। আপনারা কোনো ধরনের টাকা পয়সা লেনদেন করবেন না যে পর্যন্ত আনটিল আপনার মেডিকেল যে পর্যন্ত না করবেন সে পর্যন্ত আপনার ভিসা হবে না। আপনি যখন মেডিকেল কমপ্লিট করবেন তারপর আপনার ভিসা প্রিন্ট হবে, সেটাই হচ্ছে আপনার অরিজিনাল ভিসা। তো যেটা অনলাইন হয় সেটা কোনো ভিসা না। আপনারা এগুলি একটু ভালো করে চিন্তা করবেন, ভেবে চিন্তা করে আবার তখন যখন মেডিকেল করতে যাবেন তখন কিন্তু আপনাকে বলে দেবে আপনি কি কাজ, হ্যাঁ কী কাজে আপনাকে দিবে, কি পেশায় দিবে, আপনি কি কাজটা পারেন, সেই কাজের সাথে মিল আছে কি না, সেইগুলি সব কিছু ইনকোয়ারি করবেন যখন মেডিকেল করতে যাবেন কিউবিসি সেন্টারে। সেখানে খেয়ে আপনাকে বলে দেবে, অথবা বাংলা মোটর আছে কিউবিসি সেন্টার, অথবা সিলেটে আছে, চট্টগ্রামে এখন তো ওপেন হয় নাই। তো এইগুলি আপনারা ভেবে চিন্তে ভালো করে আপনারা জানবেন আগে, কথা বলছেন, তারপরে আপনারা টাকা পয়সা লেনদেন করবেন, এরা করবেন না। তখন যদি আপনার কাজে মিল না থাকে তখন কিন্তু আপনি কখনোই আসবেন না। আপনি একটা কথা বারে বারে বলে দেন, যদি আসেন তাহলেই কিন্তু আপনি মুসিবতে পড়বেন। আর আরেকটা বিষয় হচ্ছে, দেখেন যারাই আপনাদেরকে নিয়ে আসতেছে কাতারের ভিতরে নতুন, তারা কিন্তু বিজনেস করার জন্য নিয়ে আসতেছে, একটাও কিন্তু বড় কোনো কোম্পানি না। আপনারা অথবা অনেকে প্রশ্ন করেন ভাই এই কোম্পানিটা কীরকম, এই কোম্পানিটা কীরকম, দেখেন তাদেরকে গুগলে সার্চ করলেও আসে না। তাদের ব্যক্তিগত অনেক ধরনের অফিস নাই, অনেকের অফিস নাই। আপনারা করেন কি, ইনকোয়ারি না করে আইসা পড়েন। তো আগে যখন লোকগুলি যখন আসতো তখন হচ্ছে ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে আসতো, ঠিক আছে। এখন ডেলিগেট যাচ্ছে না, তার মানে বুঝা নেন আপনার এখন কোনো অরিজিনাল যে বিষয়গুলো হচ্ছে সেগুলো অরিজিনাল না বললেই চলে। আসা আপনাকে ধোকা, আসা আপনাকে ফালায় রাখবে, কাজ দিবে না, বসায় রাখবে ছয় মাস সাত মাস, কাজের জন্য হাহাকার করবেন, দেশে টাকা পাঠাতে পারবেন না, টাকা ঋণ করে লোন করে তারপর আপনাদের আসতেছেন। তো একটু ভেবে চিন্তে করে আসবেন। তো এই যে কোম্পানিগুলো যারা আপনার হাতে হাতে বিষয়গুলো আছেন যে আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে যে আপনাকে নিয়ে আসবে, কাজ দিবে না, আপনার হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি হইয়া তারপরে আপনারা মনে করেন যে কাতারে আসবেন, কাজে নিশ্চিত হইয়া। কাজ কিন্তু কাতারে নাই, আমি সবসময় বলি। তো আপনারা ওইভাবেই চিন্তা, আর নতুন লোক তো ভুলেই আসবেন না, কাজ জানেনই না একেবারে, তারাও কিন্তু আসবেন না। আর কাজ জানলেও কিন্তু এখন বর্তমানে কাজ হচ্ছে না। তো এই বিষয়গুলো আপনারা একটু মাথায় রাখবেন। আপনাদেরকে অনেক ধরনের প্রলোভন দেখাবে, এই ধরনের চাকরি দেবে, এত টাকা স্যালারি দেবে, কোনো কথাই আপনি বিশ্বাস করবেন না। যখন আপনি বিশ্বাস করবেন মেডিকেল করতে যাবেন, তখনই আপনাকে স্যালারি উল্লেখ থাকবে, কি কাজ, কম কি কোম্পানি, কোম্পানির নাম এবং কি কাজে আপ করবেন সম্পূর্ণ আপনি ওখানে জিজ্ঞাসা করবেন এবং সেখান থেকে আপনি তথ্যগুলো দিয়ে দেবে। তো এই হচ্ছে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা বর্তমানে যাচাই বাছাই করে ভিসা অনলাইন হলে যে আসতে হবে তা না, ভিসা প্রিন্ট না হওয়া পর্যন্ত আপনি তখন বুঝতে পারবেন না। আর তখন কোনো লেখা থাকে যে অ্যাডমিন ম্যানেজার এই এই সেই এইসব কোনো কাজে আপনি আসবেন না, মার্কেট ম্যানেজার, হ্যাঁ অ্যাকাউন্টিং, এই ধরনের কোনো কাজে আসবেন না। তো অনেক মুসিবতে পড়বেন। সবাইকে বলি আপনারা সবাই ভেবে চিনতে তারপরে আসবেন, ঠিক আছে? আপনি যে ক্যাটাগরি সেই ক্যাটাগরিতে আপনারা আসার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আর কমেন্টে জানাবেন আপনাদের কী ধরনের ভিডিও পছন্দ, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর যে কোনো খোঁজখবর জানার জন্য, আপনি কাতার সম্পর্কে জানার জন্য আপনি কমেন্ট করবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।